বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বরাবরই আমার গুহা টুহা অন্ধকার জায়গা ভীষণই অপছন্দ, আমি ভয় পাই বা আমি কমফোর্টেবল ফিল করি না। বাট কিছু কিছু কেভ থাকে, আমরা অনেক দেশে অনেক কেভ ডিসকভার করেছি যেগুলো খুব ইজি লোকেশন হয়, মানে হচ্ছে আপনার বড় বড় রাস্তা থাকে আর কি যাওয়ার জন্য। কিন্তু এখানে আমি মানফুজি এরিয়াতে এসে যে আইস কেভটা, সেটা হচ্ছে না একদম সিঁড়ি দিয়ে আপনাকে অনেক নিচ পর্যন্ত যেতে হবে, টোটালি ভিতরে অন্ধকার, পানি টানি পড়তেছে খুব স্বাভাবিক, এবং মানে হচ্ছে কি বলে এটাকে, রাস্তাটা সিঁড়িগুলো অনেক পিচ্ছিল হয়ে আছে। তো আমার, আমি তো আসলে কেটস পরতেও অত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না, তো আমি কেটসও পরি নাই, আমি হচ্ছে স্যান্ডেল পরা অবস্থায় আছি। সো আমার স্যান্ডেলটা একটু স্লিপ করছে, মানে স্লিপ কাটছে আর কি, সেই জন্য আমি অল্প একটু গিয়ে আবার ব্যাক করলাম। এই যে দেখতেই পাচ্ছেন সবাই যে এক্সপ্লোর শেষ করে এই যে এই দিক দিয়ে উঠে যাচ্ছে উপরে। আর অবশ্যই যারা মানে কেভ আর কি এক্সপ্লোর করতে পছন্দ করেন তারা আসতে পারেন। Per person three fifty Japanese yen করে লাগবে আপনার টিকিট প্রাইস। সো কিন্তু আমার কাছে মনে হলো না, এটা আসলে আমাদের জন্য না, it's really horrible and dangerous. আর ভিতরে আসলে অনেক অন্ধকার, এই অন্ধকার মানে জায়গা আমাদের একদম পছন্দ না। অনেক কেভে অনেক সুন্দর সুন্দর লাইটিং করা থাকে, তাই না আশা?
হুম, চায়নাতে গিয়েছে।
হ্যাঁ, সো এই লাইটিং করা থাকে, বাট এই কেভে তেমন কোনো লাইটিং নাই। অ্যান্ড হচ্ছে খুব ন্যারো একটা রাস্তা, তো এই ন্যারো রাস্তা দিয়ে মানে একজন একজন করে নিচে নামা লাগে। এইটাও আমার কাছে আর কি ফিজিবল লাগলো না।
একশো টাকা দিয়ে দিল।
আমি না করছিলাম না, আমি মানা করেছিলাম যে না কেভ টেভে যাবো না, বাট তুমি আমার কথা শোনো নাই। তো এখন আর কি টাকাই জলে গেল।
একটা এক্সপিরিয়েন্স আর কি।
কেভে আর কোনোদিনও আমি যাচ্ছি না, I have decided.
হ্যাঁ।
So এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আমাদের যেগুলো আমরা যেতে পছন্দ করি, যেখানে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই সব জায়গায় এক্সপ্লোর করবো। সবাই সাথেই থাকবেন Reza and Alam's Diary সাথে। আল্লাহ হাফেজ।